প্রাক্তন ক্রীড়াবিদদের সংবর্ধনা জানিয়ে শনিবার সন্ধ্যায় সোনাইয়ে শুরু হল বরাক উপত্যকা ভিত্তিক ভলিবল প্রতিযোগিতা। সামাজিক সংগঠন ইয়াসির ব্যবস্থাপনায় Sonai এনজিএইচ স্কুলের মাঠে জননেতা মইনুল হক চৌধুরী ও শুভঙ্কর সিংহ স্মৃতি ওপেন দুদিনব্যাপী ভলিবল টুর্নামেন্ট পরিচালনা করছে Sonai ফুটবল একাডেমি। আয়োজকদের তরফে Sonai এলাকার প্রবীণ খেলোয়াড়দেরকে উত্তরীয় শংসাপত্র দিয়ে সংবর্ধনা জানান অতিথিরা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, বিশিষ্ট সমাজসেবী সৌম্যকান্তি পুরকায়স্থ, ইয়াসি কেন্দ্রীয় সভাপতি সঞ্জীব রায়, আইনজীবী আব্দুল হাই লস্কর, নুরুল ইসলাম লস্কর, জালাল আহমেদ মজুমদার সহ বিশিষ্টরা। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন বাবুল আহমেদ বড়ভূইয়া। রবিবার রাতে প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। Bureau report, daily Barak.
Moinul Haque Chowdhury সাহেব ধুবড়ির থেকে সাংসদ হয়ে মন্ত্রী হয়েছেন, কিন্তু যখন মেডিকেল কলেজ আসামে আরেকটা হবে যখন প্রস্তাব এসেছে, তখন মইনুল হক চৌধুরী বলেছেন এটা বরাকে হবে, শিলচরে হবে আর Sonai সমষ্টির মধ্যে হবে। মইনুল হক চৌধুরী সাহেব মেডিকেল কলেজ করেছেন। যখন রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আজকে এনআইটি হয়েছে, ওটা তখন রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ একটা আসামে যেটা হবে, একমাত্র আসামে নর্থ ইস্টের মধ্যে রিজনাল ইঞ্জিনিয়ারিং প্রথম। ওটাও যখন মইনুল হক চৌধুরী সাহেব বরাক উপত্যকাতে নিয়ে আসছেন, Cachar এ নিয়ে আসছেন এবং তার যেটা সমষ্টি সোনাইতেও নিয়ে আসছেন, যেটা আমরা পশ্চিম সোনাইতে এনআইটি যেটা আছে। মইনুল হক চৌধুরী সাহেব আপনার পেপার মিল, সুগার মিল, আপনার রেডিও স্টেশন, ইএনডির বান, যা কিছু করেছেন বললে শেষ হবে না। এর জন্য ওনাকে বিকাশ পুরুষ বলা হয়। আর সত্যিকারের এর নামে যখন একটা খেলা আয়োজন করা হয়, তখন এর সম্বন্ধে জানা এবং আমরা বলার একটা সুযোগ থাকে। শুভঙ্কর সিং সোনাইয়ের ভূমিপুত্র, Sonai থেকে উনি Sonai এই দক্ষিণ মনপুরে বরিলা টিল্লার পাশেই উনার ঘর, আর ওখান থেকে গিয়ে উনি লক্ষ্মীপুরে বিধায়ক হয়েছেন, লক্ষ্মীপুরে বিধায়ক হয়েছেন। মইনুল হক চৌধুরী সাহেবের সঙ্গে সঙ্গী ছিলেন। এই মহান ব্যক্তি যার অবদান অনেক কিছু আছে, ভাষা আন্দোলনে বলেন, যে কোনো বরাকের সাথে যে কোনো আন্দোলনে এরা ঝাঁপিয়ে পড়ছেন। এর নাম হয়েছে শুভঙ্কর সিং। এই শুভঙ্কর সিং এর নামে যখন একটা খেলার আয়োজন করা হয়, তাহলে মনে হয় শুভঙ্কর সিং এর দানটা আমরা এখনো মনে আছে। শুভঙ্কর সিং এর প্রতিদান হিসাবে আমরা ওই খেলাকে আমরা দিচ্ছি। হয়তো আগে ভবিষ্যতে আরো বড় ধরনের খেলা হওয়া প্রয়োজন। যাই হোক, আজকে আপনারা খেলা যেহেতু হবে, অনেক টিম এসেছে, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমার সৌম্যকান্তি সাহেব আছেন, আমার ভাই ইয়াইয়া সাহেবও আছে, ওরাও বক্তব্য রাখবেন। এর লেকিন আমার বক্তব্য দীর্ঘায়িত।